প্রথমে বিশেষ বিশেষ খবর। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষায় চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না বলে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ওবিসি এ এবং বি ক্যাটাগরির চাকরিহারা শিক্ষকরাও নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন জানাতে পারবেন। রাজ্য সরকার ওবিসি তালিকায় আর্থিকভাবে দুর্বল শ্রেণীর হিন্দুদের বঞ্চিত করছে বলে অভিযোগ করেছে বিজেপি। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নয়নে ইতিবাচক পদক্ষেপ নেওয়ায় রাজ্যে 2,10,000 কোটি টাকারও বেশি বিনিয়োগের প্রস্তাব এসেছে বলে রাজ্য সরকার জানিয়েছে। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে দুষ্কৃতীদের হাতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ খুনের ঘটনায় এলাকায় উত্তেজনা। পোস্ট অফিসগুলিতে নিরবচ্ছিন্নভাবে আরও ভালো পরিষেবা দিতে ডাক বিভাগ ক্লাউড সার্ভার ভিত্তিক অ্যাডভান্সড পোস্টাল টেকনোলজি ব্যবস্থা শুরু করছে। আসছি বিস্তারিত সংবাদে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষায় চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না বলে সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তা বহাল রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। গত সোমবার বিচারপতি সৌগত ভট্টাচার্য এই নির্দেশ দেওয়ার পর তা চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে একাধিক মামলা দায়ের হয়। রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের পাশাপাশি যোগ্য শিক্ষকদের একাংশ মামলা করেছিলেন। রাজ্য সরকার চিহ্নিত অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়ার পক্ষে সওয়াল করে, কিন্তু দুদিন দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ রাজ্যের ও স্কুল সার্ভিস কমিশনের আবেদন খারিজ করে দেয়। তবে অন্যান্য বিষয়ে আগামী সোমবার ডিভিশন বেঞ্চ সিদ্ধান্ত জানাবে বলে আইনজীবী ফিরদৌস শামীম মন্তব্য করেছেন।
স্টেট এবং এসএসসির যে অ্যাপিল করেছিল অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের যে জাজমেন্টের পরিপ্রেক্ষিতে তারা চাইছিলেন যে টেন্টেড ক্যান্ডিডেট তারা যাতে এই নিউ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারেন, সেটা চাইছিলেন রাজ্য এবং এসএসসি। আজকে মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ বলে দিয়েছেন যে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য যে জাজমেন্ট দিয়েছেন সেটি সঠিক এবং সেই জাজমেন্ট মোতাবেকই এই টেন্টেড ক্যান্ডিডেটরা নতুন সিলেকশন প্রসেসে একদম তারা বসতে পারবেন না। ফলে স্টেটের অ্যাপিল অ্যাজ
এদিকে ওবিসি এ এবং বি ক্যাটাগরির চাকরিহারা শিক্ষকরা এসএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন জানাতে পারবেন, তবে আবেদনপত্রে কোনো রকম ক্যাটাগরি উল্লেখ করা যাবে না। বিচারপতি সৌগত ভট্টাচার্য গতকাল এই নির্দেশ দিয়ে জানিয়েছেন যে বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন হওয়ায় আবেদনের পরেও তা গ্রহণযোগ্য হবে কিনা তা শীর্ষ আদালতের নির্দেশের ওপরই নির্ভর করছে। এদিকে আদালতের রায় সন্তুষ্ট যোগ্য চাকরিহারা শিক্ষকরা, তবুও ন্যায় বিচার এখনও কেন মিলছে না সেই প্রশ্ন তুলেছেন তারা। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, রাজ্য সরকার প্রথম থেকেই দাগিদের বাঁচানোর চেষ্টা করে আসছে। রাজ্য সরকার আর্থিকভাবে দুর্বল শ্রেণীর হিন্দুদের বঞ্চিত করছে বলে বিজেপি অভিযোগ করেছে। বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, ভোট ব্যাংকের স্বার্থে ধর্মীয় মানদণ্ডের ভিত্তিতে রাজ্যের ওবিসি তালিকার অন্তর্ভুক্ত 75টি মুসলিম জনগোষ্ঠীকে আদালত 2024 সালে বাতিল করে। এরপরেও রাজ্য সরকার ওই একই সম্প্রদায়গুলিকে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আবেদনের অনুমতি দিচ্ছে।
বিরোধী দলনেতা বলেন, এই পদক্ষেপ বিচার ব্যবস্থাকে সরাসরি অবমাননা এবং আইনকে পাশ কাটিয়ে যাওয়ার লজ্জাজনক প্রচেষ্টা। এ বিষয়ে অবিলম্বে হস্তক্ষেপের আর্জি জানিয়ে তিনি রাজ্যপালকে চিঠি দিয়েছেন বলেও শ্রী অধিকারী জানান। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নয়নে ইতিবাচক পদক্ষেপ নেওয়ায় রাজ্যে 2,10,000 কোটি টাকার বেশি বিনিয়োগের প্রস্তাব এসেছে বলে রাজ্য সরকার জানিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল দক্ষিণ কলকাতার আলিপুরে নবনির্মিত চর্ম বস্ত্র হাব শিল্পান্নর উদ্বোধন করেন। তিনি বলেন, শিল্প উদ্যোগীদের নিয়ে বিভিন্ন জেলায় এখনো পর্যন্ত যে 57টি সিনার্জি বৈঠক হয়েছে, সেখান থেকে এই বিপুল পরিমাণ বিনিয়োগের প্রস্তাব এসেছে। আর্থিক পরিকাঠামোর উন্নয়নে সমাজের বিভিন্ন স্তরে পরিকল্পিত ব্যবস্থা রাজ্য সরকার গ্রহণ করেছে। এর ফলে জাতীয় স্তরের তুলনায় রাজ্যে 40% দারিদ্র্য কমেছে।
এখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত শিল্পান্ন 46 স্টল আছে। এতে আমাদের যারা আর্টিজান, যারা শিল্পী, তারা অনেক বিক্রি করার সুযোগ পাবে। কারণ আলিপুর মিউজিয়ামটাও আপনারা জানেন আগে জেল ছিল, এখানে একটা মিউজিয়াম করেছে। কারণ অনেকে তো ইতিহাস জানতে চায়, ফ্রিডম ফাইটারদের কথা, ইতিহাস, ট্র্যাডিশন, হেরিটেজ, এগুলো দেখার সুযোগ আছে।
অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি দূরনিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন সংশোধনাগারে বন্দি আবাসিকদের তৈরি হস্তশিল্পের স্টল এবং রাজ্যের বিভিন্ন জায়গায় আরও 14টি নতুন বাংলা শাড়ি আউটলেটের সূচনা করেছেন। জম্মু কাশ্মীরকে ফের পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি তুলেছেন সেখানকার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কলকাতার একটি পাঁচতারা হোটেলে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিজেপি সরকার জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সুপ্রিম কোর্টও ওই একই রায় দিয়েছে। তিনি জানান, এ ব্যাপারে কেন্দ্রের সঙ্গে তাঁর লাগাতার আলোচনা চালাচ্ছেন। পেহেলগাঁও হামলার পর কাশ্মীরের নিরাপত্তা ও জঙ্গি কার্যকলাপ নিয়ে নতুনভাবে যে উদ্বেগ তৈরি হয়েছে সে কথা ওমর আবদুল্লাহ স্বীকার করে নেন। তবে পর্যটকদের আশ্বস্ত করে তিনি জানিয়েছেন, ওই ঘটনার পর পর্যটন কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে রাজ্য সরকার সক্রিয়। কেন্দ্র ও রাজ্য উভয়ই এ ব্যাপারে কার্যকরী ভূমিকা নিয়েছে। নবান্নে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করেন ওমর আবদুল্লাহ। দুই রাজ্যের মধ্যে শিল্প, পর্যটন ও কারিগরি শিক্ষার ক্ষেত্রে সহযোগিতার সম্পর্ক দৃঢ় করার বিষয়ে তাঁরা আলোচনা করেন। ইন্ডিজোটের কার্যকলাপ নিয়ে নাম না করে প্রধান শরিক কংগ্রেসকে কটাক্ষ করেছেন ওমর আবদুল্লাহ। সুপ্রিম কোর্ট বিহারের নির্বাচন কমিশনকে বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা সংশোধনের কাজ চালিয়ে যেতে অনুমতি দিয়েছে। এই সংক্রান্ত একগুচ্ছ মামলার শুনানি চলাকালীন শীর্ষ আদালত পর্যবেক্ষণে জানিয়েছে যে ন্যায় বিচারের স্বার্থে নির্বাচন কমিশনের উচিত এই সংশোধন প্রক্রিয়ায় আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার পরিচয়পত্রের মতো গুরুত্বপূর্ণ নথি গ্রহণের বিষয়টি বিবেচনা করা। তবে এই প্রক্রিয়াটি সারা দেশে না করে শুধুমাত্র বিহার বিধানসভা নির্বাচনের সময় কেন করা হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। উল্লেখ্য, নিবিড় পর্যালোচনায় অনেক বৈধ ভোটার বাদ পড়বেন অভিযোগ তুলে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সহ কয়েকজন শীর্ষ আদালতের দ্বারস্থ হন।
পশ্চিমবঙ্গে নিবিড় ভোটার তালিকা পর্যবেক্ষণের কাজ শুরু হলে বাংলাদেশিদের চিহ্নিত করা সহজ হবে বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
আমাদের আশা, দীর্ঘ 25 বছর পর আবার যেভাবে ভোটার তালিকা সংশোধনের কাজে ভারতের নির্বাচন কমিশন হাত দিয়েছে, তাতে আরও বেশি মাত্রায় এবার বাংলাদেশিরা চিহ্নিত হবেন, অ্যাবসেন্টি, ডেড এবং শিফটেড ভোটাররা চিহ্নিত হবেন, ভোটার তালিকা পরিশুদ্ধ হবে এবং সেই ভোটার তালিকায় আগামী 26-এর নির্বাচন হবে।
দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে চালতাবেড়িয়ায় এক তৃণমূল কংগ্রেস নেতাকে কুপিয়ে ও গুলি করে খুনের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। রাজ্জাক খান নামে ওই ব্যক্তি অঞ্চল সভাপতি ছিলেন। গতকাল রাত 10টার পর পার্টি অফিস থেকে বেরিয়ে বাড়ি যাবার পথে বিজয়গঞ্জ বাজারের কাছে দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়। এদিকে এই ঘটনার পরই বিধায়ক শওকত মোল্লা সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব সেখানে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রাতে নিহত তৃণমূল নেতার অনুগামীরা পথ অবরোধ করেন। এই খুনের ঘটনায় অভিযোগের তীর আইএসএফ এর দিকে। রাতেই ভাঙড়ে যান কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। জলজ চাষে ভারত বিশ্বে দ্বিতীয় স্থানে রয়েছে, অন্যদিকে দেশের মধ্যে মৎস্য উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার আওতায় বাজেটে প্রায় 20,000 কোটি টাকার সংস্থান করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উত্তর 24 পরগনায় কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র সিফরিতে জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে অনুষ্ঠানে তিনি বলেন,
আগে যে কৃষাণ কার্ড শুধুমাত্র যারা মাঠে চাষ করতেন তারা পেতেন, এখন আমাদের সরকার আসার পর যারা মৎস্য চাষী তাদেরকেও কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ব্যবস্থা সরকার এখন করেছে। তার ফলে স্বাদু জলের মাছ চাষের প্রবণতা বাড়ছে এবং মানুষ সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সহায়তা পাচ্ছে। আমরা চাই পশ্চিমবঙ্গকে মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে হবে।
এদিকে প্রাকৃতিকভাবে কমে আসা বিভিন্ন ধরনের ছোট মাছের উৎপাদনে মৎস্য চাষীদের বিশেষ সাহায্য করার কথা জানিয়েছেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী।
একটা গ্রামে ধরো 20টা পুকুর আছে, 30টা পুকুর আছে, তার মধ্যে 5টা পুকুর বেছে নাও আলাদা করে, তাতে তুমি মোরলা মাছ চাষ করো, পুঁটি মাছ চাষ করো, ট্যাংরা মাছ চাষ করো, এইগুলোকে বলছি অভয় পুকুর। মানে ওখানে অন্য 10 রকমের মাছ দিও না, এদের দাও, মানে এরা যাতে খেলাধুলো করতে পারে এবং তাদের খাবার দাও। এখন আমরা 12টা পুকুর বাছাই করে আরম্ভ করেছি, কিন্তু অলরেডি 35টা 40টা পুকুরের চাহিদা এসেছে এবং এবছর ট্রেনিং দিলে 1 লক্ষ ছেলেকে ট্রেনিং দেবো।
গভীর সমুদ্রে মৎস্যজীবীদের ট্রলারে বিশেষ ট্রান্সপন্ডার বসানোর কাজও ইতিমধ্যে শুরু হয়েছে বা মাছেদের রোগ দেখা দিলে তৎক্ষণাৎ সাহায্য চাওয়া যাবে। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পোস্ট অফিসগুলিতে নিরবচ্ছিন্নভাবে আরও ভালো পরিষেবা দিতে ক্লাউড সার্ভার ভিত্তিক অ্যাডভান্সড পোস্টাল টেকনোলজি এপিটি ব্যবস্থা শুরু করেছে ডাক বিভাগ। আগামী 15 জুলাই দক্ষিণ হুগলি, পূর্ব কলকাতা, দক্ষিণ দিনাজপুর পোস্টাল ডিভিশন, সবকটি রেলওয়ে পোস্টাল সার্ভিস এবং প্রশাসনিক কার্যালয়গুলিতে এই ডিজিটাল পরিষেবার সূচনা হবে বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ সার্কেলের ভারপ্রাপ্ত chief postmaster general Riju Ganguly.
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সৃষ্ট নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আপাতত কমলেও মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার কারণে বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষায় চিহ্নিত অযোগ্যরা বসতে পারবেন না বলে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রেখেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে দুষ্কৃতীদের হাতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁর খুনের ঘটনায় এলাকায় উত্তেজনা। স্থানীয় সংবাদ শেষ হলো।